বিতর্কের মধ্যেই এনআইএ এসপি কে জরুরি তলব। NIA-SP-ধনরাম সিংকে জরুরি তলব করা হলো দিল্লিতে। আইপিএস রাকেশ রোশনকে পাঠানো হচ্ছে এনআইএ এর পক্ষ থেকে। পাটনা থেকে কলকাতায় আসছেন রাকেশ রোশন, তিনি বিতর্কিত বিষয় দেখবেন, খবর এনআইএ সূত্রে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিতর্কের মধ্যে এবার এনআইএসপি কে জরুরি তলব করা হলো। NIA-SP-ধনরাম সিংকে এবার জরুরি তলব করা হলো দিল্লিতে। আইপিএস রাকেশ রোশনকেও পাঠানো হচ্ছে এনআইএ পক্ষ থেকে। পাটনা থেকে কলকাতায় আসছেন রাকেশ রোশন, জানা যাচ্ছে তিনি বিতর্কিত বিষয়গুলি খতিয়ে দেখবেন, এমনটাই খবর এনআইএ সূত্রে। বিতর্ক চলছিল এবং তার মধ্যে এবার এনআইএসপি কে জরুরি তলব করা হলো। জানা যাচ্ছে NIA-SP-ধনরাম সিংকে জরুরি তলব করা হয়েছে দিল্লিতে। পাশাপাশি আইপিএস রাকেশ রোশনকেও পাঠানো হচ্ছে এনআইএ এর পক্ষ থেকে। পাটনা থেকে কলকাতায় আসছেন রাকেশ রোশন এবং রাকেশ রোশনই বিতর্কিত বিষয়গুলি খতিয়ে দেখবেন, এমনটাই খবর এনআইএ সূত্রে। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ এনআইএ এসপি কে এবার জরুরি তলব করা হয়েছে। বিতর্কের মধ্যেই NIA-SP-ধনরাম সিংকে এবার জরুরি তলব করা হলো দিল্লিতে। পাশাপাশি আইপিএস রাকেশ রোশনকেও পাঠানো হচ্ছে এনআইএ এর পক্ষ থেকে। জানা যাচ্ছে পাটনা থেকে কলকাতায় আসছেন রাকেশ রোশন এবং রাকেশ রোশনই বিতর্কিত বিষয়গুলি খতিয়ে দেখবেন, এমনটাই খবর এনআইএ সূত্রে। এর মধ্যে আপনাদের জানাচ্ছি সবচেয়ে বড় খবর, বিতর্কের মধ্যে এবার এনআইএসপি কে জরুরি তলব করা হয়েছে। NIA-SP-ধনরাম সিংকে জরুরি তলব দিল্লিতে। এর সঙ্গে আইপিএস রাকেশ রোশনকে পাঠানো হচ্ছে এনআইএ এর পক্ষ থেকে। পাটনা থেকে কলকাতায় আসছেন রাকেশ রোশন এবং রাকেশ রোশনই বিতর্কিত বিষয়গুলি খতিয়ে দেখবেন, এমনটাই খবর এনআইএ সূত্রে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আমরা এই খবরের বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধির কাছে। আমরা সরাসরি যাব আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়ের কাছে। রণজয়, এবার বিতর্ক তো চলছিল, আমরা জানি যে সেই বিতর্কের মধ্যে এবার এনআইএসপি কে জরুরি তলব করা হয়েছে, তার পাশাপাশি আইপিএস রাকেশ রোশনকে পাঠানো হচ্ছে এনআইএ এর পক্ষ থেকে।
দেখো, এই মুহূর্তে সব থেকে বড় খবর স্বর্ণালী, যে বিতর্ক এই মুহূর্তে রাজ্য জুড়ে চলছে এবং তৃণমূল কংগ্রেসের দুই ব্লক স্তরের নেতা ভূপতিনগর, পূর্ব মেদিনীপুর, তারা গ্রেফতার হয়েছে শুধু নয় স্বর্ণালী, তোমার মনে থাকবে তার গ্রেফতারের কয়েকদিন আগেই তৃণমূল কংগ্রেসের তরফে গুরুত্বপূর্ণ নেতা কুণাল ঘোষ তিনি একটি তথ্য সামনে এনেছিলেন যে এনআইএ এরপরে ভূপতিনগর বা পূর্ব মেদিনীপুরের নেতাদের তারা গ্রেফতার করবে এবং সেই তথ্য কুণাল ঘোষ সামনে এনেছিলেন, কিন্তু ঠিক তৎক্ষণাৎ গ্রেপ্তার হয়নি, তার কয়েকদিন পরে গ্রেপ্তার হয়েছে। এবং তারপরেই শাসক দলের তরফে কুণাল ঘোষ বলেছিলেন যে আমরা এই তথ্য সামনে এনেছিলাম যে না, ঠিক আমরা যখন তথ্য এনেছিলাম তখন গ্রেপ্তার হয়নি, তার কদিন সময় নিয়েছে, তার কদিন পরে গ্রেপ্তার করেছে।
হুম
এবং সেই জায়গা থেকে পরপরই গ্রেপ্তার না হওয়ার কারণ হিসেবে কুণাল ঘোষ যে সাফাই দিয়েছেন, আমরা যেহেতু তথ্যটাকে সামনে এনেছিলাম তাই জন্য কিছুদিন পরে গ্রেপ্তার হয়েছে।
হুম
এবং তুমি জানো যে এই গ্রেপ্তারি নিয়ে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেই সময় তার রায়গঞ্জে এবং হেমতাবাদে তার সভা ছিল এবং সেখান থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় এই গ্রেপ্তারি নিয়ে সরব হয়েছিলেন এবং বিজেপির পূর্ব পরিকল্পনা মাফিক এই গ্রেপ্তার বলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিজেপি এনআইএ এর নেক্সাসের কথা বলেছিলেন এবং তারপরে এই গ্রেপ্তারির পরে সব থেকে বড় বিস্ফোরক যে বিষয়টা, সেই বিষয়টা কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য তৃণমূল ভবনে সাংবাদিক সম্মেলন করে সামনে নিয়ে এসেছিলেন।
হুম হুম
এনআইএর এসপি ডিআর সিং ধনরাম সিং এর বাড়িতে, নিউ টাউনের বাড়িতে বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি গিয়েছিলেন, পঞ্চান্ন মিনিটের মতো বৈঠক করেছেন এবং প্যাকেট হাতে জিতেন্দ্রকে দেখা গিয়েছে এবং সেই জায়গা থেকে অর্থনৈতিক লেনদেন হয়েছে এবং বিজেপি নেতার দেওয়া তালিকা অনুযায়ী এই গ্রেপ্তারি, এই বিস্ফোরক তথ্য সামনে এনেছিলেন কুণাল ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য।
হুম
জিতেন্দ্র তেওয়ারি আইনি পথে যাওয়ার হুঁশিয়ারি দিলেও এখনো পর্যন্ত জিতেন্দ্র তেওয়ারি আইনি পথে যাননি। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে সব থেকে যে বড় খবর সেটা হচ্ছে এনআইএর এই বিতর্কিত এসপি স্বর্ণালী, তাকে দিল্লিতে এনআইএ ডেকে পাঠিয়েছে, আর্জেন্ট বেসিস দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে ডিআর সিংকে।
হুম হুম
এই মুহূর্তে তিনি অন বোর্ড রয়েছেন, তিনি দিল্লি যাচ্ছেন। অন্যদিকে যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, এনআইএ বিজেপির নেক্সাসকে সামনে এনেছে শাসক দল তৃণমূল কংগ্রেস, সেই জায়গা থেকে পাটনা থেকে গুরুত্বপূর্ণ আইপিএস অফিসার রাকেশ রোশনকে কলকাতায় পাঠানো হচ্ছে, তিনিও এই মুহূর্তে কলকাতায় আসছেন।
হুম
সরেজমিনে যে ঘটনা ঘটেছে, শাসক দল তৃণমূল কংগ্রেস যে অভিযোগ সামনে আনছে, বিজেপি এবং এনআইএ নেক্সাস, সেই ঘটনা খতিয়ে দেখবেন রাকেশ রোশন, আইপিএস রাকেশ রোশন। এবং এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গুরুত্বপূর্ণ নেতা কুণাল ঘোষ তিনি ইতিমধ্যেই টুইট করেছেন এবং টুইট করে বলেছেন যেভাবে এই ঘটনা ঘটেছে আমরা কিন্তু ছাড়বো না, কোন রকম ভাবে এই ঘটনাকে যাতে সাপ্রেস না করা হয়, এই ঘটনাকে চাপার চেষ্টা যেন না করে।
একেবারে হুম একেবারেই তুমি রণজয় রণজয় তুমি সঙ্গে থাকো। তুমি যেমনটা বলছিলে তুমি যেমনটা বলছিলে যে কুণাল ঘোষ এক্স পোস্ট করেছেন, এরই মধ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, আমরা সেই পোস্ট আপনাদের দেখাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আওয়াজ তুলতেই বিজেপি এনআইএ ষড়যন্ত্রের বিরুদ্ধে এখন এনআইএ এসপি ডিআর সিংকে জরুরিভাবে দিল্লিতে ডেকে পাঠালো। তিনি এখন বোর্ডে আছেন। বিতর্কিত মামলাগুলির তদারকি করতে এনআইএ রাকেশ রোশন আইপিএস পাটনা থেকে কলকাতায় পাঠানো হচ্ছে। তবে আমরা ডিআর সিং এর বিরুদ্ধে সঠিক তদন্ত ব্যবস্থা চাই, সেই বৈঠকের বিষয়টি চাপা দেওয়ার চেষ্টা করবেন না, এর বিরুদ্ধে সবচেয়ে বিপজ্জনক চক্রান্ত।
এই ধরনের ষড়যন্ত্র রক্ষা করার চেষ্টা করবেন না। এনআইএ ডিআর সিং এর বিরুদ্ধে পদক্ষেপের কথা উল্লেখ করে যথাযথ প্রেস রিলিজ দিয়ে বের হওয়া উচিত। এছাড়াও আমরা ডিজি এনআইএ এর সরানোর দাবি জানাচ্ছি, কারণ তিনি ডিআর সিং এর কার্যকলাপ সহ পুরো বিষয়টির জন্য দায়ী। নিজের এক্স হ্যান্ডেলে লিখলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি রণজয়ের কাছে। রণজয়, তুমি যেমনটা বলছিলে এভাবেই কিন্তু কুণাল ঘোষ এক্সপোস্টে যা লিখেছেন, তিনি বলছেন যে এ ধরনের ষড়যন্ত্র রক্ষা করার চেষ্টা করবেন না। এনআইএ ডিআর সিং এর বিরুদ্ধে পদক্ষেপের কথা উল্লেখ করে তিনি যথাযথ প্রেস রিলিজ দিয়ে বের হওয়া উচিত বলছেন। পাশাপাশি রণজয়, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন অরূপ চক্রবর্তী। অরূপবাবু, NKTV Bangla আপনাকে স্বাগত। এবার সবচেয়ে বড় খবর হচ্ছে যে ভূপতিনগরে যে হামলা করা হয়েছিল এনআইএর উপর, সেই হামলার ঘটনার পর এবার এনআইএর বিতর্কিত এসপি ডিআর সিংকে দিল্লিতে তলব করা হয়েছে, কি বলবেন?
এটা তো তলব না করে নির্বাচন কমিশনের সামনে আর কোনো রাস্তা খোলা ছিল না, কারণ আমরা তো শুধু অভিযোগ করিনি, আমরা প্রমাণ সহ দেখিয়ে দিয়েছি যে কিভাবে মডেল কোড অফ কন্ডাক্ট জারি হওয়ার পরেও বিজেপির নেতা তিনি সাদা খাম নিয়ে, সেই খামের ভিতরে কি ছিল সকলেই জানেন, এবং তার সাথে লিস্ট নিয়ে তালিকা করে কোন কোন তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে হবে সেই তালিকা রাতের অন্ধকারে তার রেসিডেন্সে গিয়ে জমা দিয়েছিলেন। কি স্বার্থ সিদ্ধি থাকলে, কি অভিসন্ধি থাকলে তার পার্সোনাল রেসিডেন্সিয়াল ফ্ল্যাটে গিয়ে সেখানে গিয়ে এই কাজ বিজেপির নেতারা করতে পারে? খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠা উচিত ছিল, সেই প্রশ্ন উঠেছে। এবং এই প্রশ্ন ওঠার পরে নির্বাচন কমিশনের সামনে আর কোনো অপশন ছিল না তাকে এখান থেকে সরানো ছাড়া।
হুম
কিন্তু বিষয়টা এখানেই শেষ হয় না। বিষয়টা হচ্ছে যে সেই ঘটনার প্রেক্ষিতে যখন আড়াই বছরের পুরনো একটা তামাদি মামলায় ঠিক নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের ব্লকের নেতাদের, ভূপতিনগরের নেতাদের গ্রেপ্তার করা হয়, তখন বুঝতে অসুবিধা হয় না যে এজেন্সিকে নির্লজ্জ দালালের মতো কাজে লাগাতে চাইছে ভারতীয় জনতা পার্টি।
হুম
তাই আমাদের খুব পরিষ্কার দাবি, একদিকে যেরকম ওই এসপি ধনরামকে সরানো হয়েছে, তার সাথে সাথে যে তৃণমূল নেতাদের অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে তাদের প্রত্যেককে নিঃশর্ত মুক্তি দিতে হবে, নইলে পরে এই নির্বাচন প্রচেষ্টা পক্ষপাত দুষ্ট বলেই গৃহীত হবে এবং নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নের ঊর্ধ্বে থাকবে।
হুম
যতক্ষণ পর্যন্ত না এনআইএ এই অসাধু নেক্সাসে তৃণমূল নেতাদের মিথ্যে মামলায় বা তামাদি হয়ে যাওয়া মামলায় গ্রেপ্তার করেছে, যতক্ষণ পর্যন্ত না সেই নেতাদের নিঃশর্ত মুক্তি দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মুভমেন্ট, এই আন্দোলন শেষ হবে না। দিল্লিতে যেরকম আন্দোলন চলছে, তেমনি তার সাথে সাথে বাংলাতেও একইভাবে বিক্ষোভ আন্দোলন চলছে।
ধন্যবাদ। কথা বললাম আমরা তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে। আমরা আবারও যাব আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়ের কাছে। রণজয়, সরাসরি তোমার কাছে যাচ্ছি। আমরা মাত্র কথা বললাম তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর সঙ্গে, তিনি যেমনটা বললেন যে যাদের অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে তাদের ছেড়ে দেওয়া হোক, তাদের মুক্তি দেওয়া হোক নিঃশর্তভাবে, না হলে তারা দিল্লিতে যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন সেই আন্দোলন অনাগত দিনেও চলবে।
এটাই হচ্ছে স্বর্ণালী সব থেকে বড় কথা। তুমি দেখো যে এর আগেও অনেক ইন্টারোগেশন হয়েছে, কিন্তু এই মুহূর্তে ভূপতিনগরের দুই নেতাকে গ্রেফতার এবং পূর্ব মেদিনীপুর থেকে গ্রেফতার করা হবে এই তথ্য সামনে এনেছিল শাসক দল তৃণমূল কংগ্রেস। তাদের কাছে এরকম ইনফরমেশন রয়েছে, বিজেপি তালিকা করেছে এবং সেই তালিকা ধরে ধরে গ্রেফতার করা হবে এবং এর পেছনে হাত রয়েছে পূর্ব মেদিনীপুরের গুরুত্বপূর্ণ নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এই তথ্য কিন্তু সামনে আনা হয়েছিল এবং তারপরে যখন এই দুই গ্রেফতার হলো, তুমি দেখো স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কমেন্ট করলেন, নেক্সাসের কথা বললেন, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কমেন্ট করলেন যেভাবে গ্রেফতার হয়েছে সম্পূর্ণ বিষয়টা পূর্ব পরিকল্পিত এবং বিজেপি এইভাবে করাচ্ছে, তৃণমূল কংগ্রেসকে শেষ করা যাবে না, আমরা কিন্তু শেষ দেখে ছাড়বো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন।
হুম হুম
এবং তারপরে আমরা যে চিত্রটা দেখলাম স্বর্ণালী, তুমি যদি ক্রনোলজি অনুযায়ী তুমি দেখো যে জিতেন্দ্র তেওয়ারির সঙ্গে N I A chief S P D R Singh তাদের যে বাক্যালাপ, পঞ্চান্ন মিনিটের কথাবার্তা এবং তারপরেই গ্রেফতার এবং তারপরে তৃণমূল কংগ্রেস বিস্ফোরকভাবে সাংবাদিক সম্মেলন করে সেই তথ্য সামনে আনলো এবং সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় ভূপতিনগরে যারা গ্রেপ্তার হয়েছে তাদের কাছে পাঠিয়ে দিলেন চন্দ্রিমা ভট্টাচার্য এবং কুণাল ঘোষ, রাজ্যের গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের দুই নেতাকে।
হুম হুম
তারা সেখানে গিয়ে গ্রামবাসীদের কনফিডেন্স দিলেন, পরিবারের পাশে দাঁড়ালেন এবং তারপরে সরাসরিভাবে দিল্লিতে চলে গেল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা। দিল্লিতে নির্বাচন কমিশনের কাছে তারা দ্বারস্থ হলো এবং তারপরেই তারা চব্বিশ ঘন্টা ধর্নাতে সামিল হলো। দিল্লি পুলিশের সঙ্গে রীতিমতো টানা হিঁচড়ে করে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হলো। রাত ভোর তারা ধর্নাতে ছিলেন, এখনো পর্যন্ত দিল্লিতে তারা ধর্নায় রয়েছেন। আপ এসে তাদের পাশে দাঁড়িয়েছে এবং তারপরে আজকের যে অবস্থা, সেখানে এনআইএর সেই বিতর্কিত এসপি কে দিল্লিতে সামন করা হয়েছে, দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে ডিআর সিংকে। এই মুহূর্তে তিনি অন বোর্ড রয়েছেন, তিনি যাচ্ছেন। অন্যদিকে পাটনা থেকে গুরুত্বপূর্ণ দুদে এনআইএর আইপিএস অফিসার রাকেশ রোশনকে তাকে কলকাতায় নিয়ে আসা হচ্ছে। যে ঘটনা ঘটেছে সেই ঘটনা সরেজমিনে খতিয়ে দেখার জন্য কার্যত যে ক্রোনোলজির কথা বললাম স্বর্ণালী, এখান থেকে বোঝাই যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে এভাবে ইন্টারোগেশন, এভাবে গ্রেফতারি কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি যেটা করছে এবং তাদের কথা মতো বিজেপি এটা করাচ্ছে।
হুম।